जी गोहिल, गुजरात। वहीं वहीं बैठना है, वहीं बैठना है। कार्याध्यक्ष सुभाष वर्मा, हिमाचल।
ভারতের বৃহত্তম শ্রমিক সংগঠনগুলির মধ্যে অন্যতম ভারতীয় পরিবহন মজদুর সংঘ 2025 সালের জন্য তাদের নতুন কার্যনির্বাহী সদস্য তালিকা প্রকাশ করেছে। দীর্ঘদিনের ঐতিহ্য, শ্রমিক স্বার্থরক্ষা ও সংগঠনের নীতি আদর্শকে সামনে রেখে এবারও বিভিন্ন রাজ্য থেকে যোগ্য কর্মী ও নেতাদের বেছে নেওয়া হয়েছে। 1955 সালে প্রতিষ্ঠিত ভারতীয় মজদুর সংঘ দেশের শ্রমিক ও সংগঠনগুলির মধ্যে অন্যতম প্রাচীন ও প্রভাবশালী একটি সংগঠন। রাজনৈতিক দলীয় প্রভাবমুক্ত শ্রমিক আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়া, শ্রমিক অধিকার, নিরাপত্তা, সামাজিক সুরক্ষা ও কর্মপরিবেশ উন্নয়নে BMS দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। বছরের পর বছর শিল্পক্ষেত্রে বিভিন্ন দাবি আলোচনার মাধ্যমে শ্রমিকদের স্বার্থ রক্ষায় সংগঠনটি নিজেকে প্রমাণ করেছে। চলতি বছরের নির্বাচনে বিশেষ দৃষ্টি কেড়েছে পশ্চিমবঙ্গের প্রতিনিধি অপূর্ব প্রামাণিকের নাম। শ্রমিক সংগঠনে তার দীর্ঘ কাজের অভিজ্ঞতা, সংগঠন গঠনে ভূমিকা এবং মাঠ পর্যায়ে শ্রমিক সমস্যার সমাধানে তার সক্রিয় ভূমিকা তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য মনোনীত করেছে। সংগঠনের তরফে জানানো হয়েছে, অপূর্ব প্রামাণিক যুক্ত হওয়ায় পূর্ব ভারতের শ্রমিক আন্দোলনকে আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতে জাতীয় পর্যায়ে আলোচনায় বাংলা শ্রমিক সমাজের সমস্যাগুলো তুলে ধরতে সহায়তা করবে। 2025 সালের নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্যরা সংগঠনের নীতি, সংগ্রাম ও ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। শিল্পোন্নয়ন ও শ্রমিক স্বার্থ, এই দুইয়ের ভারসাম্য বজায় রেখে দেশব্যাপী আরও সুস্থ শ্রম পরিবেশ গড়ে তুলতে BMS নতুন নেতৃত্বের মাধ্যমে আরও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। এদিন শ্রমিক যাতে বঞ্চিত না হয়, এই বিষয় নিয়ে আগামী 3 বছরের প্রস্তাব পাশ করা হয়। এরই সঙ্গে রাষ্ট্রীয় পরিবহন যাতে বিলুপ্ত না হয়ে যায়, তা নিয়ে একটি আলোচনা সভার মাধ্যমে নজর দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।